হায় হায় রে, এই থামাও রে, থামাও, এই থামাও, কি হয়েছে, সমস্যাটা কি? এই এই ধরো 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 ধরো, এই ধরো ধরো, রাখো রাখো রাখো, ধরো ধরো, আরে ধরো না, সবাই ধরো, একটু পানি দাও, পানি দাও মাথায়, আরে পানি দাও, পানি দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই এই ছেলে ধরো ধরো, ঘোরাও তো, এই সমস্যা সমস্যা কি? আরে কি হয়েছে, কি হয়েছে আমারে বলো। এই ওঠো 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 ওঠো, এই কি হয়েছে? ওঠো। আচ্ছা
বিয়ে করতে
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই থামো, এই ছেলে থামো, এই থামো, আমি থামো, এই থামো, আগে কি হয়েছে? এই দাঁড়াও, আগে শুনি, আয় শুনি ঘটনাটা কি বলো তো, কি হয়েছে বলো, কি হয়েছে সমস্যা?
ওই সুমাইয়া, ওরে আমি কত ভালোবাসি।
হ্যাঁ। এই ওরা দাঁড় করো, দাঁড় করো।
রাস্তাঘাটে কত জায়গায় গেছি।
হ্যাঁ।
ওই আমায় ধরে অন্য একটা ছেলে বিয়ে করতেছে।
কি কি নাম, নাম কি?
সুমাইয়া, সুমাইয়া।
হ্যাঁ সুমাইয়া, এটা এই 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 রোহিত ভাই এদিকে আসেন তো। এই দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, এই ধরো, এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এই দাঁড়াও, এই এদিকে আসো, এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই এই দাঁড়াও, এই সমস্যা, এই ভাই আপনার মেয়ের নাম সুমাইয়া না? এই বলো কি হয়েছে? এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, কথা বলো, এই দাঁড়াও, কি হয়েছে আমারে বলো, কি হয়েছে বলো?
5 বছর ধরে আমার সাথে প্রেম করেছে, বুঝলেন?
হ্যাঁ, এনার মেয়ে?
রাস্তাঘাটে কত স্কুলে কত জায়গায় আমার কত কাহিনী আছে, স্মৃতি আছে। ও এখন আমার দিয়ে অন্য মেয়ে ছেলে নিয়ে বিয়ে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, এই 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 দাঁড়ান, এই এই ভাই ভাই রোহিত ভাই, রোহিত ভাই, রোহিত ভাই, আপনার মেয়ের একটু দেখেন তো, আমরা একটু জানি। এই ওরে ওরে একটু পানি দাও তো, মাথায় একটু পানি দাও, একটু পানি দাও, পানি দাও। ওরে দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, আরে শান্ত হও, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, কই কই কই, ডাকো ডাকো, এই এই আসো তো, এই সুমায়া, এই সুমায়া আসো তো, এই দাঁড়াও, এই এই, তোলো তোলো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, থামো, দাঁড়াও, দাঁড় করো, দাঁড় করো, পাগল, দাঁড়াও দাঁড়াও, এই কই, এই দাঁড়াও দাঁড়াও, এই ধরো ধরো ধরো, এই এখন কথা বলো না, দাঁড়াও, আসো আসো, কেউ কথা বলো না, কেউ কথা বলো না, দাঁড়াও, সমস্যাটা শুনি। এই সময় আসো তো, এই এই তুমি চিনো রে, চিনো? এই দাঁড়াও, এখানে হাত দিও না, এখানে হাত দিও না, আমি বলি, এই দাঁড়াও দাঁড়াও, আমি বলি, আমি বলি, এই এখানে দাও তো, আমি বলি, এই কি সমস্যাটা কি হয়েছে বলো তো, ওদিক করে কি হয়েছে, কি সমস্যা ওরে বলো। আচ্ছা তার সমস্যা কি? এই এই দাঁড়াও, আমার বাবার সামনে তুমি এইভাবে কথা বলতেছো, 5 বছর ধরে প্রেম করো। সমস্যাটা কি হয়েছে সেটা বলো।
এখন অন্য ছেলের সাথে বিয়ে।
এই সময় সত্যি কথা কিনা বলো তো, বলো তুমি কি সত্যি এটা? কি সমস্যাটা কি, সমস্যাটা কি বলো?
বাবার সামনে মনে হয় বলতে চাইতেছে না।
সমস্যা এই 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 আপু আপু যাও তো একটু শুনে আসো তো, একটু শুনে আসো তো ওর কাছে, ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে গিয়ে জিজ্ঞেস করো। এই ভিতরে নিয়ে।
আরে থাম না,
এই একটু চুপ কর, দাঁড়াও, চুপ করো।
শুনি বসি দেখি। বিয়ে হয়নি, বিয়ে তো হয়নি।
বিয়ে হয়নি, এই আসো আপু, আসো আপু, আসো, এই আসো আপু, কি ঘটনা ঘটছে বলো তো?
ভাই, ওর বাবার সামনে বলতে ভয় পাইতেছে।
আচ্ছা দাদা, কি ঘটনা কি আমার একটু বলেন তো, আপনি আপনি বলেন, বলেন তো কি হয়েছে?
ঘটনা এই সত্যি।
এই একটু থামো।
এই ছেলের সাথে এই মেয়ের সম্পর্ক ছিল, এখন বাবার সামনে বলতে ভয় পাইতেছে। এখন হচ্ছে গিয়ে এই মেয়ের বাবা বিয়ে ঠিক করছে, এই ছেলে এখন জানতে পারে পাগলামি করতেছে। মেয়ে তো কিছু করতে পারতেছে না, কারণ ওর বাবা তো আর এই ছেলের সাথে বিয়ে দিবে না।
এই দিবে না কারণ কি? এই অন্য জায়গায় কোনো সম্পর্ক অন্য জায়গায় সম্পর্ক আছে ওর?
এই ছেলে তো কিছু করে না, ছেলে তো এখনো না, মেয়ের কোনো জায়গায় সম্পর্ক নাই, এই ছেলের সাথে সম্পর্ক ছিল, কিন্তু মেয়ের বাবা মানে ওরে অন্য জায়গায় বিয়ে দিতেছে। এখন হচ্ছে মেয়ে ভয়ে বলতে পারতেছে না ওর বাবারে।
ও, এটা কি সত্যি ঘটনা সত্যি? এই আপনি কি করবেন?
হ্যাঁ।
এটা কি করবেন? ছেলে তো পাগলামি করতেছে, মেনে নিবেন নাকি?
এ বয়স কম, পাগলামি করতেছে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, মেয়ের বয়স এখনো 18 হয় নাই, হয়েছে?
না না,
এই শোনো, এই ভাই, এই ভাই শোনো, এই একটু পানি দাও তো মাথায়, দাঁড়াও, দাঁড়াও, কি বলি শোনো আগে, দাঁড়াও একটু, এই দাঁড়াও, এই আমি বলি শোনো, এই আচ্ছা শোনো, শোনো ভাই, এখন দেশে তো একটা আইন আছে, আইন আছে না? মেয়ের বয়স 18 হয়নি, তোমার গার্ডিয়ানের সাথে এনারা কথা বলবে, ঠিক আছে না রোহিত ভাই? কথা বলে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত নিয়ে যদি উভয় পক্ষে সম্মতি থাকে তাহলে আমরা, এই থামো, পাগলামি করো না, এই বন্ধু বান্ধব ঠিক আছে, এই বাড়ি নিয়ে যাও দিন, বাড়ি নিয়ে যাও, এই না, বাড়ি নিয়ে যাও, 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 আরে বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও, পাগলামির একটা সীমা থাকে। আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও। এইরকম ঘটনা আমাদের আশেপাশে ঘটতেছে, যারা এরকম যুবক ভাইরা তারা একটু সাবধান থাকবেন, আসলে পাগলামি করা ঠিক না, ঠিক না?
যাও তুমি ঘরে।